সাবিলা নূরের জন্ম ও পরিবার। সাবিলা নূর উনিশশো সালের সত্তর মে বাংলাদেশে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম নুরুল ইসলাম এবং মায়ের নাম মুসরাত জাহান। তার বাবা ছিলেন সরকারি চাকরিজীবী এবং মা একজন গৃহিণী। সাবিলাদের পরিবারে তাঁরা দুই বোন। ছোটবেলা থেকেই সাবিলা পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, বিতর্ক এবং স্কাউটিংয়ের মতো বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে জড়িত ছিলেন। শিক্ষা জীবন। সাবিলা প্রথমে ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হন, কিন্তু পরে ব্যবসায় শিক্ষা বিভাগে চলে যান। এরপর তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বিবিএ, ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করেন। কর্মজীবন। সাবিলা নূরের কর্মজীবন শুরু হয় মডেলিংয়ের মাধ্যমে। দুই হাজার চৌদ্দ সাল থেকে তিনি বিভিন্ন ফ্যাশন হাউসের মডেল হিসেবে কাজ করা শুরু করেন এবং খুব অল্প সময়েই পরিচিতি লাভ করেন। মডেলিং। সাবিলা অনেক জনপ্রিয় ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন, যার মধ্যে রয়েছে গ্রামীণ ফোন, প্রাণ ফ্রুটো, মেরিল, অ্যারোমা এবং প্যারাসুট অয়েল। অভিনয়। মডেলিংয়ের পাশাপাশি সাবিলা নূর অভিনয়েও নিয়মিত কাজ করছেন। তিনি বেশ কিছু দর্শকপ্রিয় টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। তাঁর উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে ইউটার্ন। ইউটার্ন এটি বাংলা ভিশনে প্রচারিত হয়েছিল এবং এর মাধ্যমে সাবিলা বিশেষভাবে পরিচিতি পান। মুগ্ধ, শতডানার প্রজাপতি, তোমার চোখে আমি, জল কল্লোল, পাড়ি, the director, mistake. ব্যক্তিগত জীবন। সাবিলা নূর দুই হাজার নয় সালের পঁচিশে অক্টোবর তার দীর্ঘদিনের বন্ধু নেহাল সুনন্দ তাহেরকে বিয়ে করেন। নেহাল পেশায় একজন প্রকৌশলী এবং তারা সুখী দাম্পত্য জীবনযাপন করছেন। অন্যান্য। সাবিলা নূর একজন সংস্কৃতিমনা মানুষ এবং তিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত। তিনি সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে নিয়মিতভাবে অংশগ্রহণ করেন। সাবিলার অর্জন। মেরিল প্রথম আলো পুরস্কার, সমালোচক পুরস্কার, সেরা নবীন অভিনেত্রী দুই। এই হল সাবিলা নূরের বিস্তারিত জীবনী। তার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন দুটোই বেশ গোছানো এবং তিনি তরুণ প্রজন্মের কাছে একজন অনুপ্রেরণা। সাবিলা নূরের জন্ম।